এই মাত্র মারিয়ার ব্লগটা দেখলাম, কথাগুলো ভাবলাম এক্ষুনি বলে রাখি, কারণ কাল সকালে ভুলে যাবো। আমি এখন লুচি লুচি বেলছি, রাত হয়ে গেছে, লুচি বেলছি, লুচি বেলতে বেলতে কথাগুলো বলছি। মারিয়ার ব্লগে পিওরলি একটা ব্লগ, পিওরলি ডোমেস্টিক ব্লগ, সেখানে কি রাঁধলো কি খেলো সব কিছু বললো। বলার পর লাস্টে ওকে কিছু দর্শক বলেছে যে ওদের বাড়িতে একটা বাচ্চা এসছে, যে বাচ্চাটা দুদিনের জন্য এসছে, তুই একটু মাংস রেঁধে খাওয়াতে পারলি না? মারিয়া ভার্চুয়ালি ঝেড়ে কাপড় পরিয়ে দিল দর্শকদের, কারণ কথাটা সত্যি শোনার মতো। এই ধরনের কথা যেটা ওই মাস্টারমশাইয়ের মাতাল বৌমাও কিন্তু বলে যে মারিয়ার মা পাড়াপড়শিদের চাকর খাটাতো, এই ধরনের কথা কিন্তু সংসার ভাঙে। বাচ্চাটা এসছে, তুই একটু মাংস রেঁধে খাওয়াতে পারলি না, নিজেরা এত গেল, কি ধরনের কথাবার্তা বলো তো? বাচ্চাটা যদি নাও বোঝে, বাচ্চার বাবা মা তো দেখবে ভিডিওটা, বাচ্চার বাবা মা তো দেখবে, তারা শুনবে কি যে আমার ছেলেটা দুদিনের জন্য গেছে, আমার ছেলেটাকে একটুও কিছু রেঁধে বেড়ে খাওয়াচ্ছে না। এগুলো কিন্তু সংসার ভাঙানি সমালোচনা। এখানে মারিয়া যে কথাগুলো দর্শকদের বলেছে, পিওরলি ব্লগ দেখিয়েছে পুরোটাই, তারপর লাস্টের দিকে ওটা বলছে। তোমাদের কি মনে হচ্ছে এতে মারিয়ার কোনো রকম ক্ষতি হবে, ওর ভিউজ কমবে? আমার কিন্তু মনে হচ্ছে না, বরঞ্চ মারিয়াকে এমন একজন শক্তিশালী মেয়ে হিসেবে প্রতিষ্ঠিত করে দিচ্ছে দর্শক এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সামনে, যে যা খুশি তাই ওকে বলা যাবে না। অথচ টিনাকে কিভাবে ডিফেম এবং ডিসকারেজ করার কথা বলা হচ্ছে, তুই রোজ রোজ ভিডিও দিবি, তোর ভিডিওতে তুই মুখ খুলবি, তোর দর্শক কমে যাবে, তুই পিওর ব্লগ দে, দর্শকেরা পিওর ব্লগ দেখতে যায়। কই মারিয়ার ভিউজ কমেছে? ও তো পিওর কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিচ্ছে কদিন ধরে। দর্শকরা কমেন্ট বক্সে যা খুশি তাই বলতে পারবে, টিনা কমেন্ট বক্সে জবাব দিলে ওদের ফাটছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি জানো, অতিবার বেরোনাকো ঝড়ে যাবে পড়ে কথাটা যেমন সত্যি, যেমন ওই লোকটাকে দেখলে তো অতিবার বেড়ে ষড়যন্ত্র করেছে, এর সঙ্গে তার সঙ্গে নিজের ষড়যন্ত্র নিজের পেছনে আছলা হয়ে ঢুকেছে। সীমার ক্ষেত্রে ব্যাপারটা তোমরা পুরোটাই জানো, ঠিক আছে? প্লাস নিজের দোষ আছে, দাড়ি কাটা নিয়ে ঝামেলা করেছিল, নিজের গাড়ি অন্যকে দেখাতে দিচ্ছে, বুঝতে পারছো? সে কি করে নিজেকে সৎ বলে প্রমাণ করে? কি করে প্রমাণ করে? ও নিজে ইচ্ছে করে টাকার জন্য দর্শকদের কাছে নিজের ভাবমূর্তি নষ্ট করছে। কিন্তু টিনা কি করছে? টিনা কি সেই ধরনের কথা বলছে? ওর পরিবারে সত্যিই তো ঢুকে যাচ্ছে, ওর মা পরকীয়া করেছে, পুরো পরিবারটা নোংরা ফ্যামিলি, এইসব কথা বলার অধিকার দর্শকদের নেই এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নেই। টিনা যদি মুখ না খোলে তাহলে টিনার বিয়ের আগেও ছেলে ছিল, এইরকম কথা বলেও পার পেয়ে যাবে, বুঝতে পারছো?
টিনা এই ধরনের কথা বলে, টিনাকে এই ধরনের কথা বলে পার পেয়ে যাবে, এবার টিনা মুখ খুলছে, এদের বড্ড বেশি ফাটছে। টিনা মুখ খুললেই দোষ, দর্শকরা পিওর ব্লগ দেখতে চায়, তুই এইরকম কথা বলছিস তো দেখ তোর বরের মতো তোর ভিউ কমে, মোটেই কমবে না। আজকে মারিয়ার ভিউ কি কমছে? মারিয়া তো পিওর ব্লগ দেখি ব্লগ দেখিয়েছে, টিনাও তাই দেখিয়েছে। ভিডিও শেষ করার আগে ওর বাবা মা দাম্পত্য জীবন নিয়ে কটূক্তি করার যদি কিছু কথা ও বলে, যেখানে ওর কোনো রকম দোষ নেই এবং দর্শকদের এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো রকম অধিকার নেই কোনো কথা বলার, সেখানে তো কোনো রকম টিনার দোষ হয় না। অ্যাকচুয়ালি যে মানুষটা সহ্য করতে অভ্যস্ত সেই মানুষটাকে মাথা তুলতে দেয়া হবে না। তুই বলবি কেন? তুই বললেই একটু বেশি বলছিস। মারিয়াকে কেউ বলে না, কারণ জানে এক তো মারিয়ার কাছে সেই ভিডিওটা আছে যেটাতে দুজনে মিলে মদ গিলেছে, বুঝতে পারছো? দর্শকদের বলেছে আমি জীবনে প্রথমবার মদ খেয়েছি। ছেলেবাজ যারা বলছে বিয়ের আগে ছেলেবাজ ছিল, এবার টিনা যেভাবে মুখ খুলতে শুরু করেছে তাদেরও তো এবার ভয় হচ্ছে না যে টিনা এবার ফট করে কিছু বলে দেবে মুখের ওপর। বলাই উচিত। ভিডিওটা দেখতে দেখতে, ব্লগটা দেখতে দেখতে একটা কথা খুবই অটপটা লেগেছিল, আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে তাই না বলে এবার জিজ্ঞেস করছে, ওটা ওর কথা বলার ভঙ্গি হতে পারে, কিন্তু বড় বড় অদ্ভুত লাগলো। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা ও জানে না, ও কার কাছ থেকে সাক্ষী চাইছে, সাক্ষী মানছে কাকে যে তাই না, what is তাই না? যাই হোক, হতে পারে ওটা ওর কথা বলার ভঙ্গি। আচ্ছা, এইখানে একটা ভিডিওর থাম্বনেল পেয়েছি, ভিডিওটা দেখতে আমার প্রবৃত্তি হচ্ছে না। ওই বিষাক্ত মহিলার ঠাক মানে মাস্টারমশাইয়ের মাতাল বৌমা, ওর ভিডিও থাম্বনেল পেয়েছি, সেখানে বলছে যে ভক্তিবাবু কাঁদে কেন, মানে ওই ফেসবুকের পোস্ট, ভক্তিবাবু কাঁদে কেন মানে কি, সেখানে ভক্তিবাবু পরকীয়া করছে এই ধরনের পোস্ট কি আছে? হ্যাঁ, ওনার খারাপ লেগেছে, এটা হতেই পারে, সংসারে অশান্তি হয়েছে এটা হতেই পারে, কিন্তু পরকীয়ার অ্যাঙ্গেলটা নেই, দ্বিতীয় ম্যারেজ হয়েছে এই অ্যাঙ্গেলটা নেই, টিনা আসতে টিনার বাবা বাড়ি এসছে, এটা তো ঘটনা, এটা তো ঘটনা। আর লেকচারের মুখে ঝামা ঘষলাম, what is ঝামা, কি ঝামা ঘষলে? লোকের বাড়ি অশান্তি হয়েছে এটা প্রমাণ করার চেষ্টা করছো। ভক্তিবাবু পোস্ট দিয়েছে তার কারণ আমার যেটা মনে হচ্ছে যে বারবার এইটা প্রজেক্ট করা হচ্ছিল যে টিনার বাবা কিছু গালাত কাজ করেছে, বুঝতে পারছো? প্রজেকশনে কি আসছিল যে টিনার বাবা টিনার মাকে ঠকিয়েছে, টিনার বাবা কিছু একটা গালাত কাজ করেছে, লোকে টিনার মাকে এইভাবে ব্যঙ্গোক্তি করছিল, ব্যঙ্গ করছিল যে এই অমাবস্যা তোকে আর তোর বন্ধু ভালোবাসে না রে। দর্শকদের কি, সেই দর্শকটার কি আনন্দ, কি অদ্ভুত না? মানে আমি শুনেছি পরের দুঃখে যারা সুখী হয় তাদের খুব একটা ভালো হয় না। তো যাই হোক, নবরাত্রির আজকে প্রথম দিন শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, শুভকামনা রইল। নবরাত্রির শুভকামনা জানাই তোমাদের সবাইকে। একটা জিনিস দেখো, বারবার প্রজেক্টেড হচ্ছে কি ভক্তিবাবু বাড়ি আসছে না, তার মানে ভক্তিবাবু কোনো গালাত কাম করেছে, বুঝতে পারছো না? তার মানে কি ভক্তিবাবু তার স্ত্রীকে ঠকিয়েছে। বিবাহিত একটা মধ্যবয়সী লোক, তার স্ত্রী আছে, দুটো সন্তান আছে, সে ঠকিয়েছে। এই জায়গাটা থেকে নিজের খুব সুন্দরভাবে ভদ্রভাবে নিজের মনোদশা উনি ফেসবুক পোস্টের মাধ্যমে প্রকাশ করেছেন। কারণ উনি বর্তমানে এত এক্সপিরিয়েন্স এই সমস্ত ব্যাপারে, টিনা দৌলতে, টিনার জন্যে এরা এমন ছিনে জোকের মতো পুরো পরিবারটার পেছনে লেগেছিল। ওই তো পাতানো দিদি একসময় ধমকি দিয়েছিল যে পাল্টি পিসির মেয়ের দুবার বিয়ে হয়েছে করোনার আগে একবার, আর আমি দেখেছি ব্লগগুলো, টিনা ব্লগ আমি কোনোদিন মিস করিনি, প্রত্যেকটা ব্লগ দেখেছি। আর একটা করোনার পরে সেখানেও টিনাকে লোকে জিজ্ঞেস করেছিল, মানে সবসময় জবাব দেওয়ার জন্য কাঠগোড়া কাঠগড়ায় ব্লগারই এই মেয়েটি আসে, সেখানেও জিজ্ঞেস করেছিল তোমার বোনের দুবার কেন বিয়ে? তো টিনা বলেছিল একবার করোনার জন্য বিয়ে হয়ে গেছে কিন্তু অনুষ্ঠান করা হয়নি, তাই ওরা আরো আবার অনুষ্ঠান করছে। আমরা দেখে আমি দেখেছি সেই দুটো ব্লগই। তো সেই পাল্টি পিসির দুবার বিয়ে নিয়ে যখন প্রশ্ন উঠলো, কারণ ওরা বড্ড বেশি টিনাকে, টিনা পরিবারকে গ্রিল করছে, সুতরাং টিনাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তারা তুললো পাল্টি পিসির ওই দুবার মেয়ের দুবার বিয়ে নিয়ে। তখন পাতানো দিদি ধমকি দিয়েছিল পাল্টি পিসিকে, পাল্টি পিসির মেয়েকে নিয়ে কোনো কথা বললে টিনার বৌদির বাপের বাড়ি আমার বাড়ির কাছে, টিনার বৌদিকে আমি ছেড়ে কথা কইব না, যা তা কথা বলবো এবং ওর বাপের বাড়িতে পৌঁছে যাব। এই রকম পাতানো দিদি ধমকি দিয়েছিল, আমি দেখেছি। সেই সময়টা ফলো করতাম বোধহয়, আমার তখন চ্যানেল ছিল না। তো এই সময়টা এই জিনিসটা দেখো, এইভাবে সবাই যখন ছিনে জোকের মতো পুরো পরিবারটার পেছনে হাত ধুয়ে পড়েছিল, তখনই এরা শিখে গেছিল সমস্ত খেলা। টিনার মা বলো, টিনার বাবা বলো, টিনা বলো, এরা সবাই জানে যে ইনস্টাগ্রাম হোক, ফেসবুক হোক, কোনো রকম সোশ্যাল মিডিয়া স্ক্রুটিনি যেটাকে বলে, স্ক্রুটিনি মানে সমালোচনার যে আওতা, তার আওতার বাইরে এটা যাবে না। সুতরাং ভক্তিবাবু খুব ভদ্রভাবে জবাব দিতে চেয়েছেন, নিজের পক্ষ বলতে হয় না, বলতে হয় না আপনার পক্ষ রাখনা, নিজের পক্ষটা রেখেছেন উনি এইভাবে। মানে ওনার চ্যানেলটা বহুদিন আগে উনি স্ত্রীকে দিয়েছিলেন অপারেট করার জন্যে। এটা মান অভিমানের খেলা চলছিল, আমার যেটা মনে হচ্ছে বাড়ির কর্তা গুরুত্ব না পেয়ে নিজেকে সরিয়ে নিয়েছিলেন, এর মধ্যে পরকীয়া নিজক্রিয়ার কোনো ব্যাপারই ছিল না। সেই জিনিসটি উনি তুলে ধরতে চেয়েছেন ফেসবুক পোস্টের মাধ্যমে, সেই জিনিসটি উনি তুলে ধরতে চেয়েছেন। বারবার যে ধোঁকা পেয়েছি, ধোঁকা পেয়েছি মানে স্ত্রী গুরুত্ব দিচ্ছে না, এই রকম কথাবার্তা বলছে। কারণ একটি মধ্যবয়সী কাপলের অন্য কোনো অ্যাঙ্গেল আসেই না, অন্য কোনো অ্যাঙ্গেল আসেই না। এক ছোট একটা বয়স থাকে, সেই সময় এই যে এই যে প্রেম ভালোবাসা বলো বা শারীরিক যে ব্যাপারটা বলো, সেটা অনেকটাই ধোঁয়াশায় থাকে। মানে ওই এজটায়, ওই আঠেরো থেকে তোমার চব্বিশ পঁচিশ বছর এজটায় মনে হয় কি অদ্ভুত একটা স্বর্গরাজ্যের চাবিকাঠি পাওয়া হয়ে যাবে, বুঝতে পারছো? একটা প্রেমিকের হাত ধরলেই যেন স্বর্গরাজ্যের চাবিকাঠিটি পাওয়া হয়ে যাবে। কিন্তু মধ্য বয়সে, আমাদের বয়সে পুরো জিনিসটা দেখে আসা হয়ে যায়, ভালোবাসা কি জিনিস, মানে ঘর সংসার কি জিনিস, বা যে জীবন সাথী তার সাথটা কি জিনিস। সুতরাং এই বয়সে আবেগের বশে হুট করে সিদ্ধান্ত মানুষ কেউ নেয় না। তো একটা ব্যাপার হয়েছিল কিছু একটা, সেটা তো বোঝাই যাচ্ছে। আমার যেটা মনে হচ্ছে, ওই টাকা পয়সা নিয়ে টিনার পেছনে হাত ধুয়ে পড়া বা টিনাকে বিভিন্নভাবে মজবুর করা, বাধ্য করা যে এই কাজটা করলে এত টাকা দিতে হবে, এই টাকাটা তোর হাতের ময়লা, এটা তো তুই দিতেই পারিস। মাঝখানে একটু বাড়াবাড়ি হয়েছিল, বিশেষ করে অনেক কথা শুনেছি বাইরের কথা, সেগুলো তো কোনোদিন তোমাদের বলিনি। বিশেষ করে ওই একটা কারখানা থেকে মালপত্র নিয়ে এসে ওরা ফোল্ড করতো, মনে আছে? সেই কারখানায় কিছু সিকিউরিটি মানি রাখতে হতো, পঞ্চাশ হাজার রাখতে হতো, তারপরে আবার একটা সাত হাজার টাকার ডিমান্ড হয়েছিল, এইসব শুনেছি। আরও অনেক খবর আছে, সেগুলো প্রথম থেকেই আমি বলেছি, পুরো খবর নিজের কবর, দর্শকদের বলা কথা ওই কমেন্ট বক্স অবধি থাকাই ভালো, বুঝতে পারছো? সেইটা নিয়ে আমি কোনোদিন ভিডিও করিনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এইরকম একটা টাকা পয়সা নিয়ে প্রচন্ড একটা টার্ময়েল হয়েছিল, যে জিনিসটা শক্তিবাবু হয়তো আটকাতে চেষ্টা করেছিলেন, কিন্তু তার পরিবার তাকে গুরুত্ব দেয়নি, বুঝতে পারছো? আমার যেটা মনে হচ্ছে তার পরিবার গুরুত্ব দেয়নি, মুখের ওপর হয়তো কথা বলা হয়েছে যে you stay out of it, তুমি এই ব্যাপারটার থেকে বাইরে থাকো, বা আতে ঘা দিয়ে কোনো কথা বলা হয়েছে যে এমন কত টাকা তুমি দিতে পেরেছো, তোমার কি খজানা আছে, এই ধরনের কথাবার্তা হয়তো কিছু হয়েছে। আমার যেটা মনে হচ্ছে যে টিনাকে নিয়ে টাকা পয়সার লেনদেন নিয়ে কিছু কথাবার্তা হয়েছে, যার জন্য শক্তিবাবুর আতে ঘা লেগেছে, বুঝতে পারছো? যার জন্যে উনি কয়েকটা মাস মাত্র বাড়ি আসেননি। টিনা আসতেই ফিরে এসেছেন, কারণ টিনা এবং টিনার ঠাম্মিকে তুলতে যেদিন যাওয়া হয়েছিল সেদিন উনি বাড়িতে ছিলেন। ফেসবুকে উনি এই যে স্যাড পোস্টগুলো করছেন, উনি খুব ভালো করে জানেন এগুলো নিয়ে কথা হবে, এবং এই স্যাড পোস্টগুলো খেয়াল করে দেখবে এগুলো বহুদিন থেকে করা হচ্ছে তা নয়, রিসেন্ট করা হচ্ছে। রিসেন্ট করা হচ্ছে মানে কি, ওই যে যবে থেকে টিনার মাকে এইভাবে গ্রিল করা হচ্ছে যে তোর বর আবার বিয়ে করেছে, টিনার মাও ভিডিওতে কখনো বলছে যে বাড়ি এসো তাড়াতাড়ি, লোকে বলছে তুমি নাকি বিয়ে করেছো, বুঝতে পারছো? প্লাস টিনার মার একটা শরীর খারাপ হলো, কিছু একটা মানে জ্বর হলো, কিছু একটা ইঞ্জেকশন দিতে হলো বাঁ হাতে, যার জন্য টিনা এলো ওর মাকে দেখতে, একটা এমার্জেন্সি ক্রিয়েটেড হলো। এবার সেই সময় কি জিনিসটা ইম্পোজড হচ্ছে যে শক্তিবাবু এমন কিছু করে ফেলেছে যার জন্যে টিনার মা বড্ড বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? এই সমস্ত জিনিসে ব্লেমটা পুরোপুরি শক্তিবাবুর গায়ে লাগছিল, সেই জন্যে উনি ফেসবুকে এই ধরনের পোস্ট দিয়েছেন, কারণ উনি খুব ভালো করে জানেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওই ব্লগের বাইরে উঁকি ঝুঁকি মারতে অভ্যস্ত বেশি, তো ব্লগের বাইরে যখন উঁকি ঝুঁকি মারতে যাবে না, প্রধান তোমার সোশ্যাল মিডিয়া হচ্ছে ফেসবুক এবং ইনস্টাগ্রাম, তো এই দুটো জায়গায় তারা নিশ্চয়ই চোখ রাখবে। ওই জন্য ইচ্ছে করে স্যাড পোস্টগুলো উনি দিয়েছেন, কিন্তু সেখানে কোথাও বলেননি যে উনি কোনো দ্বিতীয় মহিলার হাত ধরেছেন। প্রথম মহিলাকে জীবন থেকে এরকমভাবে দূর থেকে মাছের মতো তুলে ফেলে দিয়ে কোনো দ্বিতীয় মহিলার হাত ধরেছেন, এই কথাটার কোনো ইন্ডিকেশন নেই। হ্যাঁ, ভক্তিবাবু কাঁদে কেন এইরকমভাবে দিয়েছে, মানে ওই স্যাড পোস্টে, স্যাড পোস্টে আছে। যেমন র্যাপিডোতে চড়ে কেউ বলে যে লং ড্রাইভে যাবার ইচ্ছে ছিল, তার মানে কি সে বলছে আমি কুল ছেড়ে চলিলাম ভেসে বলিস না নদী রে সই, এরকম একটা গান আছে না অনুপ ঘোষালের, যে কুল ছেড়ে চললাম ভেসে, এরকম যদি র্যাপিডোতে বসে কেউ বলে আমার এরকম করে সেলফি নিয়ে যে আমার লং ড্রাইভে যাবার ইচ্ছে ছিল, তার মানে সে ঘর সংসার ছেড়ে চলে যেতে চাইছিল র্যাপিডো ওলার সাথে বা কোনো কোনো চুলোর কারুর সাথে, এইরকম কি আমরা বলতে পারি? ঠিক সেই রকম ফেসবুকের এই পোস্টটা দেখে এটা কোনো মতেই বলা যায় না যে বাবা মার মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটেছে, বুঝতে পারছো? তারপর টিনাকে নিয়ে নোংরা কথা বানিয়ে বানিয়ে তো বলবেই, ওগুলো আমার এখন দেখতে ইচ্ছে করছে না এবং তোমরাও দেখো না, বুঝতে পারছো? ওগুলো ফালতু কথা। টিনা চিপস কিনলে সে ঠুকুটুকু করছে, তার মানে ও চিপসটা ওই জন্যই কেনে। তো যাই হোক, এই সমস্ত রটনা পুরোটাই রটনা। তবে মারিয়ার ব্লগটা দেখে আমার ভালো লাগলো। সুতরাং যারা টিনাকে গুমরাহ করার চেষ্টা করছে, ভুল বোঝাচ্ছে যে প্রত্যেক দিন প্রত্যেক দিন তো দেয় না, মাঝে মাঝে এইরকম ভিডিও শেষে বা থাম্বনেলে এইরকম টাইটেল দিলে তোর ভিউজ কমবে, ফালতু কথা। মারুয়ার মারিয়ার ভিউজ কমেছে পুরোপুরি টোটাল ভালো যদি জবরদস্ত ব্লগ দেয় এবং তারপর দর্শকদের কথায় রিয়াক্ট করে, দর্শকদের কথায় রিয়াক্ট করে, তাতে ব্লগারের সম্পূর্ণ অধিকার আছে। কারণ কি, যদি রিয়াক্ট না করে তখন বলবে যে টিনা গন্ডারের চামড়া বানিয়ে ফেলেছে। টিনার এখন হচ্ছে গন্ডারের চামড়া, ভিউজ হলেই হলো। আর প্রত্যেকটা ব্লগারই তো ভিউজ চায়, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও ভিউজ চায়। এই যে মিথ্যে কথা বলে থাম্বনেলগুলো বানাচ্ছে কিসের জন্যে? থাম্বনেলে যে মহিলার কথা বলছি তার থাম্বনেল সবসময় মিথ্যে কথা বলে, তার থাম্বনেল দেখে কখনোই বুঝতে পারবে না ভিডিওর মধ্যে কি আছে। তাহলে পুরো পুরোটাই তোমাদের কাছে ক্লিয়ার করে দিতে পারলাম। টিনা যখন জবাব দেয়, এসে ক্লারিফিকেশন দেয়, তখন বলে কন্ট্রোভার্সি দিচ্ছিস, তোর আর ভিউ উঠবে না, তুই কন্ট্রোভার্সি দিয়ে চ্যানেল চালাচ্ছিস, কি কন্ট্রোভার্সি না দিলে তোর ভিউ চলবে না, তোর ভিডিও চলবে না। ব্যাপারটা হচ্ছে যে বলছে সে নিজেই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার। টিনা কন্ট্রোভার্সি না দিলে টিনার ব্লগ তো চলে যাবে, কিন্তু তার দোকানটি বন্ধ হয়ে যাবে। কারণ এখানে শুধু টিনা বলে নয়, ও বলবে টিনাকে ছাড়া আমি কি আর অন্য ব্লগার পাবো না, তার মানে কি অন্য ব্লগ ব্লগারও কন্ট্রোভার্সি দিচ্ছে, মারিয়া কন্ট্রোভার্সি দিচ্ছে, টিনা কন্ট্রোভার্সি দিচ্ছে, তবে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাজ করছে।
আর এটা কন্ট্রোভার্সি দেয়া নয় তো, এটা হচ্ছে দর্শকরা কিছু বললে প্রোটেস্ট করা বা জবাব দেয়া। আপনা পক্ষ রাখনা, নিজের পক্ষটা তো রাখতেই হবে। সুতরাং ভক্তিবাবু স্যাড পোস্ট দিয়েছে বলে টিনা যে কথাটা বলেছে যে দর্শকরা আমার সংসারে ঢুকে যাচ্ছে, সেই কথাটা মোটেই মিথ্যে নয়। কারণ সত্যিই তো ভক্তিবাবু এবং ওনার ওয়াইফের যে দাম্পত্য জীবন, এইটা তো টিনার ব্লগের আলোচ্য বিষয় নয় বা অমাবস্যা ম্যাডামের তোমার ভিডিওর আলোচ্য বিষয় নয়। ওনার যে বয়স, ওনাদের স্বামী স্ত্রীর সম্পর্কে কতখানি প্রেম আছে, এইটা মাপার বয়স তো নয় ওটা। তাহলে ওনাদের যে ব্লগ, সেখানে ওর মা পরকীয়া করেছে এটা কোথাও দেখায় না, ভক্তিবাবুর আর একটা গার্লফ্রেন্ড আছে কোথাও দেখায় না। হ্যাঁ, পরিবারে একটা গন্ডগোল হয়েছে এইটা দেখায়, এইটুকু দেখায়। তো আলোচনাটা ওইটুকুতেই রাখা উচিত, বুঝতে পারছো? আর প্রত্যেক দিন টিনা কন্ট্রোভার্সি দিচ্ছে না, কিন্তু মাঝে মাঝে দর্শকদের কথার জবাব দেয়া উচিত। প্রত্যেকে দেয়। মারিয়ার ভিডিওতে টাইট ব্লগ, ফুল টুস টাইট ব্লগ, পুরোপুরি কাজ দেখাচ্ছে, ভালো লাগছে। তারপর লাস্টের দিকে জবাব দিচ্ছে, দেবে না কেন, কিরম বলছে তোমার বাড়িতে গেস্ট এসছে একটা বাচ্চা ছেলে, তাকে তুমি রেঁধে বেড়ে খাওয়াচ্ছ না। এই ধরনের কথাবার্তা মানুষের জীবনে এফেক্ট করে। ওই বাচ্চাটি কিছু ফিল না করলে ওর বাবা মা ফিল করবে। তো এই সমস্ত ব্যাপারে কথা বলা উচিত। মারিয়া বললো তিন চার দিন থাকবে, আমি একটার বেশি দুটো পদ রাঁধি না, দুটোর বেশি তিনটে পদ রাঁধি না, যার জন্য আমি আজকে এগুলো করেছি, কালকে ভাবলাম ওটা করব। তো মারিয়া ক্লারিফিকেশন বলো বা নিজের মনের রাগটা বলো, একটুখানি বলে দিয়েছে যে কি ধরনের পাবলিক এই ধরনের কমেন্ট করে। তো টিনারও একটু বড্ড বলা উচিত, আমার তো কোনো ভুলেতে মনে হচ্ছে না। আর ওর এই ধরনের টাইটেল দেয়াতে ওর যদি এক্সট্রা ভিউ হয় তো বললে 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 সাবা সাবা গলত কেয়া হ্যায়, হিংসে করে করবে কি, গলত কেয়া হ্যায়। তো ব্লগিং এখানে দিচ্ছে তো বিক্রি হবে বলে। আজকে ব্লগিং বিক্রি না হলে তোমরা বলতে বসবে ওই দেখো পাঁচ হাজার নেমে এসছে, দু লাখের চ্যানেলে পাঁচ হাজার ভিউ নেমে এসছে। আবার ব্লগিং হলে তো কন্ট্রোভার্সির জন্য ব্লগিং ক্লিক করলে ভালো ভিউ হলে বলবে কন্ট্রোভার্সিয়াল টাইটেল না দিলে ভিউ হয় না। যে কারণেই হোক ভিউটা হওয়া দরকার। ও অন্য কারোর সম্বন্ধে বলছে না, ও নিজেকে নিয়েই বলছে। হ্যাঁ, আর ওর হাজব্যান্ডের সঙ্গে ওর বলা কথার তুলনাই হয় না। ওর হাজব্যান্ড হচ্ছে পরের পেছনে কাটি দিয়ে ভিউ কামায়, টিনা কিন্তু তা করে না। ওকে অন্যায় করে যে কথাগুলো বলা হচ্ছে ও তার জবাব দেয়। ক্লারিফিকেশন বলো, জবাব বলো, যাই বলো, সেটা ও দিতেই পারে অ্যাজ এ ব্লগার, অন্য ব্লগাররাও দেয়। সুতরাং যাদের ফাটছে তারা নিজেরা বান্নার লাগাবে, এছাড়া তো কিছু বলার নেই। তো যাই হোক, এই ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। See you tomorrow in the next video.